ধৈর্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে। মাঝে মাঝে বুঝেও না বোঝার ভান করে চুপচাপ সরে যেতে হয়। সব সময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই। কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে কি হারিয়ে ফেলেছি। একটি মানুষের ডিগ্রি দেখা যায় তার সার্টিফিকেটে, আর ব্যবহার দেখা যায় তার শিক্ষায়। মানুষের স্বপ্নগুলো হচ্ছে কুয়াশার মতো, যাকে দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। প্রকৃত শিক্ষা হচ্ছে সেটাই যা মানুষকে চুপ থাকতে শেখায়। বাবা মায়ের শিক্ষাই প্রকৃত শিক্ষা। স্কুল কলেজে তো আমরা ডিগ্রি লাভের জন্য শিক্ষা গ্রহণ করি। ভদ্র ঘরের থেকে ভালো বিদ্যালয় আর কোথাও নেই, আর ভালো অভিভাবকের মতো শিক্ষক কোথাও। সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সব থেকে বেশি সাহসী। সবার আগে যে ক্ষমা করতে পারে সে সব থেকে বেশি শক্তিশালী। আর সবার আগে যে ভুলে যেতে পারে সে সব থেকে বেশি সুখী। তুমি যা দেখাও তার থেকে বেশি তোমার থাকা উচিত। তুমি যা জানো তার থেকে কম কথা বলা উচিত। জ্ঞানীরা পরিচয় দেয় তার কর্মে, আর বোকারা পরিচয় দেয় তার তর্কে। ঘুম আর মৃত্যু ভাই ভাই, ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল। যারা অন্যের চোখের পানি ঝরান তারা ভুলে যাবেন না আপনারও দুটি চোখ আছে। কেউ দোষ খোঁজে সংশোধন করার জন্য, আর কেউ খোঁজে অপমান করার জন্য। কারো সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য তাকে খুঁজে নাও পেতে পারেন। সময় সিদ্ধান্ত দেয় আপনি কার দেখা পাবেন, হৃদয় সিদ্ধান্ত নেয় আপনি কাকে চান, আর ব্যবহার সিদ্ধান্ত নেয় কে আপনার সাথে থাকবে। যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে সে কখনো কারোর দুঃখের কারণ হতে পারে না। জীবনে ভালো কাউকে পাওয়ার পর যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করেন, তাহলে একদিন দেখবেন জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে হারিয়ে ফেলেছেন। কখনো টাকার অহংকার করবেন না, কারণ সময় যে কখন রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা বানিয়ে দেয় তা সময় ছাড়া আর কেউ জানে না। একটা সুখ মানুষকে বারবার হাসাতে পারে না, কিন্তু একটা দুঃখ মানুষকে সারা জীবন কাঁদাতে পারে। আপনাকে কেউ বেইজ্জতি করলে তার জবাব এতটাই ইজ্জতের সাথে দিবেন যাতে যে আপনাকে বেইজ্জতি করেছে তার মুখ লজ্জায় লাল হয়ে যায়। একজন প্রিয় মানুষ যতক্ষণ সৎ থাকে ততক্ষণ পর্যন্ত তার দেওয়া দুঃখ ও অমৃত মনে হয়, আর যখন রূপ পরিবর্তন করে গিরগিটির রূপ ধারণ করে তখন তার অমৃত বাণীও ডাস্টবিনে থাকা কীটের মতো মনে হয়। একটা ভালো সঙ্গ, ভালো উপদেশ একটি জীবনকে অনিবার্য ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারে। আপনি কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু অসহায় মানুষগুলোর সাথে আপনার আচরণ আর ব্যবহারই বলে দিবে আপনি কোন পরিবার থেকে উঠে এসেছেন। যারা মহান তারা বেশি কথা বলে না, ছোট ছোট পাখিরাই বেশি কিচিরমিচির করে। কেউ অপমান করলে তাকে জবাব দেওয়ার সবচেয়ে ভালো উপায় কি জানেন? নীরব থেকে নিজেকে তৈরি করা। নিজের যোগ্যতাকে এমন এক জায়গায় নিয়ে যেতে হবে যে অপমান করেছে সে যেন নিজেকে নিজেই ছোট মনে করে। আর ধৈর্য না হারিয়ে সঠিক সময়ের অপেক্ষা করা, যেন তার মুখোমুখি দাঁড়িয়ে অপমানের জবাব দেওয়া যায়। মেধাবী হয়ে অধিক গর্ব করার কিছুই নেই, কারণ শয়তানও মেধাবী ছিল। ব্যক্তিত্ব আর সততা না থাকলে সে মেধা ঘৃণিত। জীবনে সেই জায়গায় পৌঁছানোর চেষ্টা করেন যেখানে মানুষ আপনাকে সার্চ করে, ব্লগ নয়। শূন্য দিয়ে জীবন শুরু, শূন্য দিয়েই শেষ। মৃত্যু দিয়ে মিলবে হিসাব, থাকবে না ভাগশেষ। ফিরব সবাই সময় হলে আজ কিংবা কাল। শরীরটা নয়, কর্মগুলোই বাঁচবে হাজার সাল।